আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? দীর্ঘ ছুটির পরে আগামীকালকে ইনশাআল্লাহ আবার মার্কেট ওপেন হবে। মার্কেট ওপেনের অপেক্ষায় আমরা আছি। এদিকে ট্রাম্প প্রশাসন বিভিন্ন দেশে থেকে তাদের দেশে যে পণ্যগুলো তারা নিয়ে আসে তার উপরে ট্যাক্স বৃদ্ধি করেছে। এর ফলে বিভিন্ন দেশের স্টক মার্কেটে আমরা পতন দেখতে পাচ্ছি। তো আমাদের দেশে অনেকেই আশঙ্কা করছে যে আগামীকালকে আমাদের মার্কেটেও এই ধরনের পতন আমরা দেখব। তো আমরা এখন দেখি যে মার্কেটে আসলে এই পতন বা এই বিষয়টা আমাদের মার্কেটকে কিভাবে প্রভাবিত করবে এবং আমাদের মার্কেট আসলে কি পজিশনে আছে। প্রথমে আমরা ইন্ডেক্স নিয়ে একটু আলোচনা করি। আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডেক্স আপনার 5230 থেকে 5270 এই 40 পয়েন্টের একটা রেজিস্ট্যান্স ক্লাউডের মধ্যে রয়েছে। আমরা এই রেজিস্ট্যান্স ক্লাউড ব্রেক করতে পারছি না, বিশেষ করে 5230-32-এর যে রেজিস্ট্যান্স সেটা বেশ ভোগাচ্ছে আমাদেরকে। আমরা ডিসেম্বরে দুইবার, জানুয়ারি ডিসেম্বরে মোটামুটি তিনবার, জানুয়ারিতেও এরকম দুই তিনবার এই জায়গাটাতে ফেব্রুয়ারিতে পার করতে পারিনি। এই জায়গাটাতে বেশ ভালো রকমের একটা সাপ্লাই আছে আমরা দেখতে পাচ্ছি। একবার গত ফেব্রুয়ারি মাসের 25 তারিখে ব্রেক করেছিল, আমরা আশা করেছিলাম যে ব্রেক আউট করলো বটে, কিন্তু এই স্ট্রাকচার 5270-72 এই জায়গাতে এসে মার্কেট আবার পড়ে গিয়েছে। এখন যদি মার্কেট 5230 ক্রস করতে না পারে তাহলে পরে আমরা মার্কেটকে 5100 100 বা 5110 এইরকম জায়গাতে মার্কেটকে, এই লেভেলে মার্কেটকে আমরা নিয়ে আসবো। আমরা লেভেলটা দেখাই, তাহলে পরে দেখতে সুবিধা হবে। আমরা মার্কেটকে এই লেভেলে নিয়ে আসবো, এই লেভেলে মার্কেটকে আমরা নিয়ে আসবো। হাইলাইটের রংটা একটু চেঞ্জ করে দিই, এই লেভেলে মার্কেটকে আমরা নিয়ে আসবো। হ্যাঁ, তো এইটা আমাদের জন্য মোটেও ভালো হবে না আর কি। তো যাই হোক, তো আমরা আশা করব যে মার্কেট এটা পার করবে আগামী সপ্তাহে এবং পার করে মার্কেট একটা চমৎকার চমৎকার আপনার চমৎকার একটা ডাব্লু প্যাটার্ন তৈরি করে মার্কেট উপরের দিকে যাবে। এখন বাদ বাকি আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আমরা প্রস্তুত থাকি যে আগামী সপ্তাহে মার্কেট ভালোই হবে সব মিলে। তাহলে আসেন এবার আমরা কিছু সম্ভাবনাময় শেয়ার নিয়ে আলোচনা করি। সম্ভাবনাময় শেয়ারের মধ্যে প্রথমে ফুড সেক্টরের দুইটা শেয়ার নিয়ে আমরা আলোচনা করব। একটা হচ্ছে RDFOOD আর একটা ফু-ওয়াং ফুড। প্রথমে RDFOOD নিয়ে আলোচনা করি। মোটামুটি আমার এখানে দাগানোই আছে বিষয়গুলো। RDFOOD, আমাদের আঁকানোই আছে এই জায়গাতে, আহা ঝামেলা করছে এখানে, আমাদের আঁকানোই আছে এখানে। আমরা শুধুমাত্র এটাকে একটু বিশ্লেষণ করব। আমরা দেখতে পাচ্ছি RDFOOD সুন্দর একটা তার যে ধারাবাহিক পতন, সেটা সেই পতনের ধারাবাহিকতা থেকে সে বের হয়ে আসছে। আমরা যদি দেখি, একটু আমাকে দেখে সময় দিবেন, আমি এটাকে ঠিক করে নিই, নাহলে ঝামেলা করবে। লাল, ঠিক আছে। আমরা যদি দেখি আমরা মার্কেটকে ধারাবাহিকভাবে লোয়ার আর লোয়ার হাই, তারপরে lower low, lower high, lower low, lower high, lower low, lower high, তারপরে আবার লোয়ার লো, এই যে আমরা লোয়ার লো দেখতে পাচ্ছি, লোয়ার হাই দেখতে পাচ্ছি। এইবার সে হায়ার লো করলো, হায়ার লো করে ব্রেক অফ স্ট্রাকচার বিওসি করলো, ব্রেক অফ স্ট্রাকচার হলো এই জায়গাতে। তার মানে RDFOOD যে ধারাবাহিকতা নিয়ে পতন ঘটছিল সে ধারাবাহিকতা থেকে বের হয়ে আসছে। খুব স্বাভাবিকভাবেই আমরা এখন আশা করব যে RDFOOD তার এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে এবং আমাদেরকে একটা সুন্দর প্রফিট দিবে। তাহলে পরে আমাদেরকে এখন এন্ট্রি পয়েন্ট খুঁজে নিতে হবে, কোথায় আমরা এন্ট্রি পয়েন্ট দিব। এরকম ক্ষেত্রে যখনই আমরা এরকম একটা এন্ট্রি পয়েন্ট পাবো, তখন আমরা অনেকেই তাড়াহুড়া করে এই জায়গাতে এন্ট্রি দিয়ে দিই যে ব্রেকআউট হয়ে গিয়েছে, আমাদের এই জায়গাতে চমৎকার ব্রেকআউট হয়ে গিয়েছে, রিটেস্ট হয়েছে, মার্কেট উপরের দিকে উঠে যাচ্ছে, সুতরাং আমরা এখানে বাই দিয়ে বসে থাকবো। আমাদের বাই হয়ে যায় 28 টাকা, 29 টাকা, 27 টাকায়। পরবর্তী পর্যায়ে মার্কেট যখন পড়তে থাকে তখন আমরা ধৈর্য হারিয়ে ফেলি, অনেকেই শেয়ার ছেড়ে দিই ভয় করে, আবার অনেকে আতঙ্কিত হয়ে যায় যে কি হবে এখন। কিন্তু তা না, আমরা কখনোই হাই প্রাইজে এন্ট্রি দিব না, আমরা এন্ট্রি দিব ডিসকাউন্ট প্রাইজে। তো আমরা যদি দেখি শেয়ারটার মুভমেন্ট হয়েছিল 20 টাকা থেকে 29 টাকা পর্যন্ত। আমি আবার এটাকে মুছে দিই, আমরা আবার মুছে দিই। আমাদের মুভমেন্ট হয়েছিল আপনার এখান থেকে যদি আমি ধরি, একটু বড় করে দেখাই আপনাদেরকে, 19 টাকা 70 পয়সা থেকে 29 টাকা 40 পয়সা পর্যন্ত মুভ হয়েছিল। শেয়ারটা এখন বর্তমানে তার 50% ফিবোনাকি রিট্রেসমেন্টে 24 টাকা 60 পয়সা অবস্থান করছে। সুতরাং এটা একটা ডিসকাউন্ট প্রাইস মেবি হতে পারে। সাধারণত আমরা আরও কিছু ডিসকাউন্ট অনেক সময় পেয়ে যাই, যেমন 618-এ 23 টাকা 40 পয়সা আমরা একটা ডিসকাউন্ট পেতে পারি। সুতরাং আমরা যারা এই শেয়ারটাতে এন্ট্রি দিতে চাই তারা আমরা এই ফিবোনাকি 50% ডিসকাউন্ট লেভেল থেকে আমরা এন্ট্রি দেওয়া শুরু করব। আমাদের পরবর্তী এন্ট্রি 618-এ 23 টাকা 40 পয়সায় কিছু এন্ট্রি আমরা অবশ্যই দেওয়ার জন্য কিছু টাকা কাছে রাখবো এবং আমরা প্রফিট টেক করবো ABCD প্যাটার্নে। কেমন? ABCD pattern যদি আমরা ধরি তাহলে পরে আমরা ফিবোনাকি এক্সটেনশন ধরে আমরা দেখতে পাবো, আমরা যদি ধরে নিই 50%ই রিট্রেসমেন্ট হয়ে গিয়েছে, আমাদের প্রফিট টেকিং হবে অ্যাটলিস্ট 33 টাকা থেকে 34 টাকা লেভেলে। মাঝপথে কিছু প্রফিট আমরা নিতে পারি, সেটা আমরা পরবর্তী পর্যায়ে আলোচনা করব। সুতরাং এটা আমাদের একটা খুব সম্ভাবনাময় শেয়ার, আমাদের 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 একটা সুন্দর সেট আপের একটা শেয়ার। আমরা এই জায়গাতে এই শেয়ারটা মাথায় রাখতে পারি যে আমরা এই শেয়ারটাকে 23 টাকা 24 টাকা 50 পয়সায় কিছু শেয়ার এন্ট্রি দিব, কিছু শেয়ার এন্ট্রি দিব 23 টাকা 50 পয়সায়। আল্লাহ ভরসা, দেখা যাক। পরবর্তী যে শেয়ারটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফু-ওয়াং ফুড, ফুড সেক্টরের পরের শেয়ার, ফুড সেক্টরের পরের শেয়ার। এই শেয়ারটাতে আমরা মুছে দিই এটা। এই শেয়ারটাতে আমরা একটা চমৎকার গ্যাপ আপ মুভমেন্ট দেখতে পাই। এই শেয়ারটা গ্যাপ আপ মুভমেন্ট দেওয়ার ফলে এখানে একটা ট্রায়াঙ্গেল আমরা দেখতে পাই। ট্রায়াঙ্গেলটা আপনাদেরকে দেখাই দিয়ে আমি, ট্রায়াঙ্গেল ব্রেকআউট, এখানে চমৎকার অ্যাকুমুলেশন হয়েছে। অ্যাকুমুলেশন হওয়ার পরে শেয়ারটা স্ট্রাকচার আছে এই জায়গাতে, শেয়ারটা স্ট্রাকচার আছে এই লেভেলে স্ট্রাকচার আছে আমাদের, স্ট্রাকচারটা এই 21 টাকা 20 টাকা লেভেলে স্ট্রাকচার আছে আমাদের। তো আমার কাছে শেয়ারটার ডিসকাউন্ট প্রাইস এই জায়গাতে হলে পরে খুব ভালো হতো। আপনার এই 15 টাকা 80 পয়সা, আমি অপেক্ষা করছিলাম 15 টাকা 80 পয়সায়, ভলিউম কমে গিয়েছে। তো আমরা যারা এন্ট্রি দিতে চাই তারা 15 টাকা 80 পয়সা স্টপ লস ধরে শেয়ারটাতে এন্ট্রি দিতে পারি। আমাদের প্রাথমিক টার্গেট হবে 21 টাকা এবং নেক্সট টার্গেট হবে 25 টাকা। নেক্সট টার্গেট আমাদের হবে 25 টাকা। 21 টাকা এবং 25 টাকা আমাদের দুইটা প্রফিট টেকিং এর জায়গা, কেমন? তো এই শেয়ারটা আমরা দেখব। এই শেয়ারটা যদি আমরা কিনি বর্তমান রেটে, আমাদের স্টপ লস যদি খুব ছোট স্টপ লস চান তাহলে 17 টাকা স্টপ লস নিতে পারেন, আর যদি বড় ধরনের স্টপ লস চান তাহলে 15 টাকা 60 পয়সা পর্যন্ত থাকতে হতে পারে। আমরা যদি সাপ্তাহিক চার্ট দেখি বিষয়টা কিছুটা ক্লিয়ার হবে। আমি মুছে দিই। এই সাপ্তাহিক চার্টে গত সপ্তাহে একটা ইনসাইড বার ক্যান্ডেল তৈরি হয়েছে, ইনডিসিশন ক্যান্ডেল। সুতরাং ইনসাইড বার ক্যান্ডেলে 18 টাকা 30 পয়সা ক্রস করা মাত্র আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব, কেমন? এই জায়গাতে আমাদের এন্ট্রি হবে, আর আমাদের স্টপ লস হবে হচ্ছে এই জায়গাতে, সেটা হচ্ছে 17 টাকা স্টপ লস। ইনসাইড বার ক্যান্ডেলের উপরে মানে হাই ক্রস করার মাত্র আমরা এন্ট্রি দিব। আমাদের প্রফিট টার্গেট হবে 21 টাকা এবং পরবর্তী পর্যায়ে প্রফিট টেকিং করবো আমরা 27 টাকায়, আর 17 টাকা ইনসাইড বারের যে লো 17 টাকা সেটা নিচে দিকে নামা মাত্র আমরা স্টপ লস নিয়ে নিব। ফু-ওয়াং ফুড গেল। আমাদের নেক্সট টার্গেট হচ্ছে EHL share. আমরা এটাকে মুছে দিই, দিয়ে আমরা EHL এ যাই।
EHL, ইস্টার্ন হাউজিং, ইস্টার্ন হাউজিং শেয়ারটা বেশ ভালো রকমের একটা মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। সে একটা মোমেন্টাম ক্যান্ডেল দিয়ে একটা মুভমেন্ট হয়েছে। মুভমেন্ট হওয়ার পরে প্রাইস একবার রিজেকশন হয়েছে, রিজেকশন হওয়ার পরে এই 77 টাকা 78 টাকা লেভেলে পুনরায় একবার যাওয়ার চেষ্টা করছে। আমরা EHL শেয়ারটাকে নিয়ে আশাবাদী এবং আমরা আশা করছি EHL শেয়ারটা পরবর্তী পর্যায়ে এই জায়গাতে চলে যাবে, সেটা হচ্ছে 106 টাকা লেভেলে যাবে। আমরা এখন এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে আমরা দেখব যে এই ক্যান্ডেলের যে এই পিন বারের যে মাথা, সে মাথার হাই হচ্ছে 79 টাকা। 79 টাকা ক্রস করলে পরে এই শেয়ারটাকে আর থামানো যাবে না। সুতরাং আমরা দেখব 79 টাকা লেভেলে এই শেয়ারটা কি আচরণ করছে। ডে ক্যান্ডেলে কি অবস্থা? হ্যাঁ, আমরা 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 ওই 78 এই ক্যান্ডেলটাকে দেখব। 79 টাকা লেভেলে আমরা ক্রস করা মাত্র আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেবো। আসলে পার্টি হাইপ তুলে এই শেয়ারটা কিনে আছে মানুষকে। এখন দেখা যাক, আমাদের যদি ক্যান্ডেলগুলো যদি আমি দেখি, হাইলাইটটাকে মুছে দিতে হবে, এবার হবে। আমরা যদি ইন্ডিকেটরগুলোকে দেখি, আমরা আশা করতে পারি এই শেয়ারটা নিয়ে, আমরা আশাবাদী, আল্লাহ ভরসা। EHL এর পরে আমাদের নেক্সট টার্গেট হচ্ছে আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং শেয়ারটা বারবার বাড়ি খাচ্ছে আপনার 71 টাকা, 71 টাকা লেভেলে, 71 টাকা 72 টাকা লেভেলে বারবার বাড়ি খাচ্ছে। আমরা এখানে দেখতে পাই একবার, এখানে দেখতে পাই একবার, এখানে একবার, বেশ ভালো রকম একটা যন্ত্রণার মধ্যে পড়ে গিয়েছে যারা এই শেয়ারটা নিয়ে বসে আছে। তো আমরা কি আশা করছি তাতে কিছুই যায় আসে না। যারা এই শেয়ারটা নিতে চান তারা একটু অপেক্ষা করবেন। আমরা দেখতে পাই যে বারবার এই 72-73 টাকা লেভেলে ক্রস করে নেমে যাচ্ছে। তো 72-73 টাকা লেভেল পার হওয়ার পরে, বিশেষ করে 73 টাকা 70 পয়সা 74 টাকা পার হওয়ার পরে আমরা সেটাতে এন্ট্রি দিব। আমাদের প্রফিট টার্গেট অনেকখানি উপরে, আমাদের প্রফিট টার্গেট হচ্ছে এই জায়গাতে নিয়ার অ্যাবাউট 102 টাকা। কেমন? 102 টাকা আমাদের প্রফিট টার্গেট। সো তাড়াহুড়া করার কিছু নাই, এই শেয়ারটা নিয়ে একটু অবজার্ভে থাকেন। অবজার্ভে থাকার পরে এই শেয়ারটাতে আমরা ইনশাআল্লাহ এন্ট্রি দিব। আমাদের নেক্সট শেয়ারে চলে যাই আমরা। নেক্সট শেয়ারে সংক্ষেপে করি আমরা BSC। BSC-তে একটা সুন্দর মুভমেন্ট আমরা দেখতে পাই। একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স আছে, ডায়াগোনাল রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পরে ভালো ভলিউম নিয়ে ব্রেকআউট করেছে এবং রিটেস্টে আসছে। রিটেস্ট ফেয়ার ভ্যালু গ্যাপ বলে একটা বিষয় আছে, সেই ফেয়ার ভ্যালু গ্যাপ পূরণ করে ফেলেছে। আমি আশা করছি আগামীকালকে শেয়ারটা এখান থেকে টান দিবে। টান দিয়ে আমাদের টার্গেট হবে 105 টাকা। 105 টাকা হয়তো একবারে যাবে না, আমরা কিছু প্রফিট বিভিন্ন বারে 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 নিব। আমরা এই জায়গাতে কিছু প্রফিট নিব। এই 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 আমরা আমরা 85 টাকা বা 85 টাকা 50 পয়সা কিছু শেয়ার কিনে আমরা 91 টাকা 50 পয়সা কিছু শেয়ার সেল দিব, বাদ বাকি শেয়ার সেল দেওয়ার চেষ্টা করব আর উপরের দিকে। 50% শেয়ার এই জায়গাতে আমরা সেল করে দিব। আল্লাহ ভরসা, এই শেয়ারটাও আমরা আশাবানজনক একটা শেয়ার হিসেবে দেখতে পাই। নাভানা ফার্মা আমাদের পরের শেয়ার, নাভানা ফার্মা। যারা আমার সাথে কথা বলেন তারা জানেন যে আমি গতদিন নাভানা ফার্মা কেনার জন্য ওপেনলি বলে দিয়েছিলাম যে আপনারা নাভানা ফার্মা কিনবেন 50 টাকা থেকে 50 টাকা 50 পয়সার মধ্যে। নাভানা ফার্মার একটা ভালো মুভমেন্ট আমরা আশা করছি। যাই হোক, যারা মিস করেছেন তাদের হতাশ হওয়ার কিচ্ছু নাই। নাভানা ফার্মা যদি আগামীকালকে 54 টাকা ক্রস করে তাহলে পরে আপনারা 54 টাকা ক্রস করার সাপেক্ষে এন্ট্রি দিবেন। আপনাদের প্রফিট টার্গেট হবে প্রথম ধাক্কায়, প্রফিট টার্গেট হবে প্রথম ধাক্কায় 62-63 টাকা, পরের ধাক্কায় আমরা এটাকে নিয়ে যাব আরো উপরে, মোটামুটি 70 টাকা, 62 টাকা থেকে 70 টাকার মধ্যে আমরা এই শেয়ারটা থেকে কিছু প্রফিট টেক করতে পারবো। প্রফিট আরো বেশিও হতে পারে। একটা সুন্দর অ্যাকুমুলেশন হয়েছে, এই শেয়ারটার একটা মুভমেন্ট আমরা আশা করছি। তো তাড়াহুড়া করার কিছু নাই, মাথা ঠান্ডা রেখে ব্যবসা করেন। ব্যবসাটাই হচ্ছে খুব ধৈর্যের ব্যবসা, খুব স্থিরতার ব্যবসা। এখানে তাড়াহুড়া করার কিছু নাই। একটা শেয়ারের দাম বেড়ে গিয়েছে বলে হতাশ হওয়ার কিছু নাই। শেয়ারের আরো অনেক শেয়ার আছে যে শেয়ারগুলো আপনি হাতের কাছে পাবেন। তাড়াহুড়া করে মাথা গরম করে ভুল শেয়ারে এন্ট্রি দিলে পরে ভোগান্তি আপনারই হবে। তো আমাদের আর একটা শেয়ার নিয়ে কথা বলা যেতে পারে, সাইফ পাওয়ার। এটা সাইফ পাওয়ার আমার চোখে পড়ার কারণ হচ্ছে যে এই শেয়ারটা অন্যান্য শেয়ারের যে মুভমেন্টগুলো হয়েছে, মুভমেন্ট হয়েছে, একটা শার্প মুভমেন্ট হয়েছে, এই শেয়ারে সেই মুভমেন্ট এখনো হয়নি। সুতরাং এই শেয়ারের একটা মুভমেন্ট হতেই পারে। কবে হবে এইটা এই মুহূর্তে বলা কারো পক্ষেই সম্ভব না টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে। তবে যারা ধৈর্য রাখতে পারেন ব্যবসাতে, তারা এই শেয়ারটা যদি কিনতে পারেন তাহলে পরে আমি মনে করি যে তারা তার লসের কবলে পড়বেন না। এখন কিনলে পারে স্টপ লস 11 টাকা ধরে আপনারা থাকতে পারেন। আশা করি 13 টাকা ক্রস করার পরে আমরা শেয়ারটা নিয়ে একটা ভালো অ্যানালাইসিস দিতে পারবো। আমাদের টার্গেট প্রায় 18 টাকা। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।